ঝালকাঠিতে নির্বাচন কমিশনার আহসান হাবিব খানের সাথে প্রার্থীদের মতবিনিময়। ঝালকাঠিতে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মো. আহসান হাবিব খানের সাথে উপজেলা পরিষদ নির্বাচনে বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুর জেলার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল 1টায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। ঝালকাঠির জেলা প্রশাসক ফারাহ গুল নিঝুমের সভাপতিত্বে অন্যদের মধ্যে সভায় উপস্থিত ছিলেন বরিশালের জেলা প্রশাসক মো. শহীদুল ইসলাম, পিরোজপুরের জেলা
আসলে আমাকে বলা হলো নিজের পক্ষ থেকে কথা বলার জন্য।
পিছনে যারা দাঁড়িয়ে আছে, তোমরা বের হয়ে যাও।
যারা প্রার্থী।
ও উপজেলা নির্বাচন কর্মকর্তাবৃন্দ এবং প্রতিদ্বন্দ্বী সহকারী রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিজিবি বরিশাল রেঞ্জ উপস্থিত আছেন।
অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।